আসসালামু আলাইকুম। আমাদের একটি প্যাকেজের ভিতরে আপনি তিনটে জিনিস পাবেন, SmartTank device, sensor, আমাদের কেবলের বান্ডেল। এখানে আপনার তিন রকমের বান্ডেল হয়। এটা হচ্ছে ষাট ফিটের বান্ডেল, এখানে একশো বিশ ফিটের বান্ডেল থাকতে পারে অথবা চল্লিশ ফিটের বান্ডেল থাকতে পারে। আপনি যে বান্ডেলটি অর্ডার করবেন সেই অনুযায়ী এখানে থাকবে। তো প্রথমে আমরা সেন্সরটা খুলে দেখবো দেখতে কেমন। তো আমাদের ডিভাইসগুলো হচ্ছে আধুনিক প্রযুক্তির, সেন্সরটাও ডিজিটাল sensor, এটা পানির ভিতরে ডুবানো থাকে না। এটা হচ্ছে আমাদের sensor, সাথে এই যে কেবল লাগানো আছে, কানেক্টর সিস্টেম করা। তারপরে হচ্ছে আমরা দেখব আমাদের ডিভাইসটি একদম আধুনিক প্রযুক্তিতে করা, উন্নত এবং কম্প্যাক্ট সাইজে। এটা হচ্ছে স্ক্রু এবং রয়্যাল ফ্ল্যাগ দেওয়া লাগানোর জন্য, লাগানোর জন্য যা লাগে সবই আপনি পেয়ে যাবেন। সাথে আপনি হচ্ছে একটা এখানে হচ্ছে কানেকশন ডায়াগ্রাম দেওয়া আছে, ওয়ালে আটকানোর জন্য স্ক্রু এর পয়েন্ট দেওয়া আছে। তারপর হচ্ছে এই হচ্ছে আমাদের ডিভাইস, একদম কম্প্যাক্ট একটা ডিভাইস। এই পাশে যে তিনটা কানেক্টর আছে, neutral, live input, out connector system করা আছে সেন্সরের জন্য। তো এটা হচ্ছে আমাদের কেবলের বান্ডেল, দুই পাশে যে কানেক্টর লাগানো আছে সেন্সরে, এই কেবলের একটি কানেক্টর চলে যাবে সেন্সরের সাথে, আরেক ডিভাইসের যে কানেক্টর আছে কানেক্ট হয়ে যাবে। ব্যাস, এভাবে কানেক্ট করলে দিলেই হয়ে গেল। এ হচ্ছে আমাদের ডিভাইস, sensor, কেবল। ধন্যবাদ।